অভিরূপা এখানে স্পষ্ট করছে ওয়ান এইটটি ফোর এই ধারায় মামলা করা হয়েছে এবং ট্রাফিক আইন ভাঙা তার যা শাস্তি স্বরূপ পরবর্তী ক্ষেত্রে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা হবে বা কথা হতে পারে। কিন্তু এটা তো গেল পরের বিষয়, কিন্তু সেই সময় যখন এই খবর আমরা পেলাম, সরাসরি লাইভ প্রতিবেদন সেখান থেকে তুলে ধরছিলাম, দেখাচ্ছিলাম আপনাদের ঠিক কি ঘটেছিল ঘটনাটা। খালিদ জামাল আমাদের আরেক প্রতিনিধি সেই সময় সেখানে উপস্থিত, কি তোলে তুলে ধরলেন খালিদ, এবার একটু সেটা দেখাই কি ঘটেছিল।
ভাইটাল মোড়, এই যে সামনে রাইটার্স বিল্ডিং এবং অন্যদিকে কিন্তু লালবাজার, অর্থাৎ এই লালবাজারের যে মোড়টা, লালবাজার রাইটার্স বিল্ডিং মোড়টা, সেখান থেকেই কিন্তু ঘুরছিল। এই যে আমরা গাড়ি দেখতে পাচ্ছি বিহার রেজিমেন্টের সেনার যে গাড়ি, সেই গাড়িটা কিন্তু যেটা পুলিশের অভিযোগ, পুলিশ যেটা বলছে যে নিয়ন্ত্রণহীনভাবে তারা কিন্তু টার্ন করেছিল এবং টার্ন করেছিল সেটা ঠিক, কিন্তু সেই সময় যেটা অভিযোগ উঠছে যে সেই সময় কিন্তু একেবারে কলকাতা পুলিশের নগরপাল মনোজ ভার্মা এখান থেকে কিন্তু লালবাজারের উদ্দেশ্যে এখান থেকে যাচ্ছিলেন এবং সেই সময় নিয়ন্ত্রণহীনভাবে তিনি গাড়ি, অভিযোগ হচ্ছে যে ড্রাইভার যিনি সেনার বাহিনী তারা কিন্তু নিয়ন্ত্রণহীনভাবে গাড়ি চালাচ্ছিলেন এবং যার ফলে কিন্তু তাদেরকে আটক করা হয়েছে বলা যেতে পারে। তার কারণ হচ্ছে যেভাবে নিয়ন্ত্রণহীন, তারা কি বলছেন আমরা একবার শুনে নেব কি বলতে চাইছেন।
उधर खड़ा करना था, तो यहाँ पे तो उधर जाने के लिए रास्ता नहीं है, यहीं से टर्न होंगे। तो पीछे से कमिश्नर साहब था, हम लोग गाड़ी जस्ट चक्का खाली घुमा था खाली और कमिश्नर साहब पार हुए, तो उनको थोड़ा सा डिस्टर्ब हुआ होगा, इसीलिए गाड़ी को खड़ा किए और बाकी कुछ नहीं। ओवर स्टीम नहीं था, मैं तो यहाँ उतरने वाला था, तो ये तो स्लो था गाड़ी।
लेकिन अब तो ओ लेन ओ लेन पे था ना
हाँ, तो यहाँ पे पार्टीशन पार्टीशन है, हमको हमको उतना ध्यान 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 नहीं पड़ा कि हमको तो इधर ही जाना है, रेड लाइट है, अगर रेड लाइट इधर खुल जाएगा तो गाड़ी इधर जाने वाला इधर चला जाएगा, वही था बस उतना ही।
आपका पीछे क्या कमिश्नर की गाड़ी था?
हाँ, तो हम रुके सर जाए साहब।
অর্থাৎ বোঝা যাচ্ছে যে তিনি কিন্তু স্বীকার করছেন যে তিনি আসলে বুঝতে পারেননি লেনটা কোন লেনে তিনি যাবেন সেটা তিনি বুঝতে পারেননি এবং সেই কারণে কিন্তু ভুলবশত হলেও কিন্তু তিনি যেভাবে গাড়িটা টার্ন করেছিলেন সেই টার্নটা কিন্তু মারাত্মক ছিল এবং সেই সময় যেটা অভিযোগ উঠছে যে একেবারে পুলিশ কমিশনার লালবাজারে প্রবেশ করবেন বলে রাইটার্স বিল্ডিংয়ের সামনে থেকে আসছিলেন এবং সেইভাবে যে স্পিডটা ছিল সেই স্পিডটা কিন্তু অনেক বেশি ছিল। আমরা কিছুক্ষণ আগে এখানকার পুলিশ আধিকারিকদের সঙ্গে কথা বলেছি, তারা কিন্তু এই কথাটাই বলেছেন। এই মুহূর্তে আমরা দেখছি যে তাদের বোধহয় ছেড়ে দেওয়া হচ্ছে বা এরকম একটা প্রক্রিয়া হচ্ছে, তারা কিন্তু গাড়িতে উঠে পড়েছেন। অর্থাৎ পুলিশের পক্ষ থেকে যে প্রক্রিয়া করা সেই প্রক্রিয়া করা হয়েছে এবং এই মুহূর্তে কিন্তু যেটা দেখা যাচ্ছে তারা কিন্তু গাড়িতে উঠে পড়েছেন, অর্থাৎ পুলিশ তাদেরকে ছেড়ে দিচ্ছে। এই মুহূর্তে তারা কিন্তু একেবারে যে রাইটার্স বিল্ডিংয়ের সামনে দাঁড়িয়েছিলেন তাদেরকে ছেড়ে দেওয়া হচ্ছে। যেহেতু আর্মির গাড়ি সেক্ষেত্রে কিন্তু তাদেরকে বলা যেতে পারে যে অতিরিক্ত কোনো বাড়তি কোনো তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ না করে শুধুমাত্র তাদেরকে সতর্ক করে এই মুহূর্তে আমরা যেটা দেখতে পাচ্ছি যে ছেড়ে দেওয়া হচ্ছে। এবং যে গাড়িটা আটকানো হয়েছিল প্রায় আধ ঘন্টার বেশি তাদেরকে আটকানো হয়েছিল, কিন্তু এই মুহূর্তে তাদেরকে ছেড়ে দেওয়া হলো। পারেনি, লেনটা কোন লেনে তিনি যাবেন সেটা তিনি বুঝতে পারেননি এবং সেই কারণে কিন্তু ভুলবশত হলেও কিন্তু তিনি যেভাবে গাড়িটা টার্ন করেছিলেন সেই টার্নটা কিন্তু মারাত্মক ছিল। এবং সেই সময় যেটা অভিযোগ উঠছে যে একেবারে পুলিশ কমিশনার লালবাজারে প্রবেশ করবেন বলে রাইটার্স বিল্ডিংয়ের সামনে থেকে আসছিলেন এবং সেইভাবে যে স্পিডটা ছিল সেই স্পিডটা কিন্তু অনেক বেশি ছিল। আমরা কিছুক্ষণ আগে এখানকার পুলিশ আধিকারিকদের সঙ্গে কথা বলেছি, তারা কিন্তু এই কথাটাই বলেছেন। এই মুহূর্তে আমরা দেখছি যে তাদের বোধহয় ছেড়ে দেওয়া হচ্ছে বা এরকম একটা প্রক্রিয়া হচ্ছে, তারা কিন্তু গাড়িতে উঠে পড়েছেন। অর্থাৎ পুলিশের পক্ষ থেকে যে প্রক্রিয়া করা সেই প্রক্রিয়া করা হয়েছে এবং এই মুহূর্তে কিন্তু যেটা দেখা যাচ্ছে তারা কিন্তু গাড়িতে উঠে পড়েছেন, অর্থাৎ পুলিশ তাদেরকে ছেড়ে দিচ্ছে। এই মুহূর্তে তারা কিন্তু একেবারে যে রাইটার্স বিল্ডিংয়ের সামনে দাঁড়িয়েছিলেন তাদেরকে ছেড়ে দেওয়া হচ্ছে। যেহেতু আর্মির গাড়ি, সেক্ষেত্রে কিন্তু তাদেরকে বলা যেতে পারে যে অতিরিক্ত কোনো বাড়তি কোনো তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ না করে শুধুমাত্র তাদেরকে সতর্ক করে এই মুহূর্তে আমরা যেটা দেখতে পাচ্ছি যে ছেড়ে দেওয়া হচ্ছে। এবং যে গাড়িটা আটকানো হয়েছিল প্রায় আধ ঘন্টার বেশি তাদেরকে আটকানো হয়েছিল, কিন্তু এই মুহূর্তে তাদেরকে ছেড়ে দেওয়া হলো। হেয়ার স্ট্রিট থানার গাড়িটা এখানে রয়েছে, তবে অন্যদিকে আমরা যেটা দেখছি যে যারা রয়েছেন গাড়িতে তাদেরকে ছেড়ে দেওয়া হলো। পক্ষ থেকে প্রায় আধ ঘন্টার বেশি তাদেরকে আটক করা হয় এবং আটক রাখা হয়, গাড়িটা দাঁড় করিয়ে দেওয়া হয় ঠিক একেবারে রাইটার্স বিল্ডিংয়ে একেবারে লালবাজার সংলগ্ন যে মুখটা রয়েছে সেই মোড়ে। এবং এই মুহূর্তেও কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি যে সেনার যে গাড়িটা সেই গাড়িটা কিন্তু একেবারে আটকে রাখা হয়েছে। এখন পর্যন্ত কিন্তু তাদেরকে যাওয়ার কিন্তু অনুমতি দেওয়া হয়নি, সেটা কিন্তু বোঝা যাচ্ছে। হেয়ার স্ট্রিট থানা নিয়ে যাওয়া হচ্ছে এই মুহূর্তে। দেখো গাড়িটা দেখাচ্ছি, গাড়িকে বলা হয়েছে হেয়ার স্ট্রিট থানা যেতে এবং এই মুহূর্তে গাড়িকে হেয়ার স্ট্রিট থানার যারা আদি পুলিশ আধিকারিকরা ছিলেন তাদেরকে কিন্তু গাড়িতে নিয়ে যাওয়া হচ্ছে। অর্থাৎ যে সম্ভাবনা ছিল যে তাদেরকে ছেড়ে দেওয়া হতে পারে, কিন্তু ছেড়ে দেওয়া হচ্ছে না, তাদেরকে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে। এবং আমরা সামনে দেখেছি যে হেয়ার স্ট্রিট থানার যে গাড়িটা ছিল সেই গাড়িটা কিন্তু এখন তাদেরকে একেবারে হেয়ার স্ট্রিট থানায় নিয়ে যাচ্ছে এবং এই মুহূর্তে এখানে যেখানে তাদেরকে দাঁড় করা হয়েছিল তাদেরকে কিন্তু এখান থেকে নিয়ে গিয়ে একেবারে হেয়ার স্ট্রিট থানা নিয়ে যাওয়া হচ্ছে। অর্থাৎ কোথায় না কোথায় যে গাড়ি চালক ছিলেন তাদের যে নিয়ন্ত্রণহীনভাবে গাড়ি চালাচ্ছিলেন এবং সেই সময় যেহেতু পুলিশ কমিশনার এখান থেকে যাচ্ছিলেন এবং সেই সময় কিন্তু আরও প্রচুর গাড়ি যেখানে ছিল বলে পুলিশের পক্ষ থেকে যেটা জানানো হয়েছে এবং যেভাবে নিয়ন্ত্রণহীনভাবে তারা একটা লাইন চেঞ্জ করে অন্য লাইনে প্রবেশ করার চেষ্টা করলেন, নিয়মটা বলা যেতে পারে যে ট্রাফিক নিয়ম, ট্রাফিক নিয়মকে ভাঙার চেষ্টা করলেন। যেহেতু সেনার যিনি ড্রাইভার ছিলেন তিনি বলছেন যে ভুলবশত তারা কিন্তু এইভাবে চলে এসেছিলেন, তারা জানেন না কোথায় দাঁড়াতে হবে, তারা দাঁড়াতে চেয়েছিলেন, কিন্তু যেহেতু হঠাৎ করে পিছন থেকে গাড়ি আসতে শুরু করলো তখন কিন্তু তারা বাধ্য হলেন সেখানে গাড়ি দাঁড় করে দেওয়া এবং সেই পরিস্থিতিতে কিন্তু পুলিশ তাদেরকে তখন আটক করে। এই মুহূর্তে আমরা যেটা দেখতে পাচ্ছি যে তাদেরকে কিন্তু এখান থেকে নিয়ে যাওয়া হয়েছে, একেবারে বলা যেতে পারে যে হেয়ার স্ট্রিট থানা নিয়ে যাওয়া হয়েছে। কোথায় না কোথায় তাদের যে চালক ছিল সেই চালক নিয়ন্ত্রণহীনভাবে গাড়ি চালাচ্ছিলেন, গাড়িতে স্পিড ছিল এবং তার পাশাপাশি পিছন থেকে একেবারে আমরা যেটা দেখলাম যে পুলিশ কমিশনার আসছিল, কিন্তু এইভাবে বলা সম্ভব নয়। তার কারণ হচ্ছে যেটা উদ্দেশ্য প্রণোদিতভাবে হয়নি, এটা যেহেতু একটা দুর্ঘটনা বলা যেতে পারে। তার কারণ হচ্ছে যেই সময় সিপি যাচ্ছিলেন ঠিক সেই সময় সেনার গাড়ি ওই জায়গাটিকে কিন্তু মানে প্রবেশ করে, বলা যেতে পারে যে একেবারে সিপির গাড়ি বেরোতেই গেলেই তা তখনই কিন্তু ঢুকে পড়ে তার কনভয়তে, এরকম একটা অভিযোগ পুলিশের পক্ষ থেকে আসছে। সেক্ষেত্রে উদ্দেশ্য প্রণোদিতভাবে কিছু হয়েছে কিনা বা তা সেনার সঙ্গে পুলিশের সংঘাত তৈরি হয়েছিল কিনা এটা বলা এখনই সম্ভব নয়। কিন্তু এইটুকু বলা যেতে পারে যে যেভাবে গতকালের ঘটনা ঘটেছে তারপরে কিন্তু এই ঘটনাকে তার সঙ্গে যুক্ত করে দেখা যেতেই পারে। তার কারণ হচ্ছে যেভাবে কালকে সম্ভাবনা ছিল যে পুলিশের সঙ্গে যখন পুলিশ কথা বলতে গিয়েছিল সেনার সঙ্গে, তখন কিন্তু সেনা একেবারে অস্বীকার করেছিলেন তাদের সঙ্গে কথা বলার জন্যে, এবং তার পরিপ্রেক্ষিতে আজকে ঠিক সকালে এই ধরনের একটা ঘটনা, কোথাও না কোথাও একটা লিঙ্ক নিশ্চয়ই থাকে এবং সেই লিঙ্কের কারণে হয়তো এই ঘটনা ঘটতেও পারে। কিন্তু তারপরে আমি আবার বলছি যে এটা কিন্তু নিছক একটা ঘটনা ঘটেছিল এবং হঠাৎ যেহেতু সিপির কনভে ক্রস ছিল এবং সেই সময় হঠাৎ করে তারা ঢুকে পড়েছিল, সেই কারণে কিন্তু এই ঘটনা।
ফিরে এলাম বিরতির পর। এই মুহূর্তে একটু শোনাতে চাইবো আপনাদের কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার কি বলেছেন এই বিষয়ে, পাশাপাশি তৃণমূলের দুই নেতা ঋতব্রত বন্দ্যোপাধ্যায় এবং জয়প্রকাশ মজুমদার, তাদের কি বক্তব্য দেখুন।
আমি গতকালই ভবিষ্যৎবাণী করেছিলাম যে এখন এই ধরনের অনেক ঘটনা ঘটবে। তৃণমূলের দেখবেন বিধায়ক সাংসদদের মধ্যে একটা দ্বন্দ্ব লাগানোর চেষ্টা করা হবে। যদিও সৌগতবাবু এখন হসপিটালাইজড, এবং নাহলে সৌগতবাবু আর মদন মিত্রের মধ্যে অলরেডি একটা শুরু হয়ে যেত। মমতা বন্দ্যোপাধ্যায় যখনই বিপদে পড়েন বা যখন কোনোখান কোনো জায়গা থেকে দৃষ্টি সরাতে হয়, তখন এই ধরনের চেষ্টা তার তরফ থেকে হয়। তো স্বাভাবিকভাবে এটাই হচ্ছে, দৃষ্টি ঘোরানোর জন্য এখন আর্মির গাড়ি আটক।
দুর্ভাগ্যজনকভাবে সেনাবাহিনীকে বিজেপি ব্যবহার করছে। এই সেই বিজেপি পেহেলগাম পরবর্তী সময়ে প্রথম সামরিক জওয়ান যিনি শহীদ হয়েছিলেন ঝন্টু আলী শেখ, তাকে সম্মান জানাতে আমাদের পার্টি সহ রাজ্যের অন্যান্য রাজনৈতিক দলও ছিল, একমাত্র যায়নি হচ্ছে বিজেপি। তো সেনার প্রতি এই তো বিজেপির সম্মান, সেই সেনাকে ব্যবহার করা হচ্ছে রাজনৈতিক স্বার্থে, এটা খুবই দুর্ভাগ্যজনক। এর জবাব মানুষ বিজেপিকে তিরিশের নিচে নামিয়ে দিয়ে বিধানসভা নির্বাচনে দেবেন।
সিসিটিভি ফুটেজ তো আপনাদের কাছেও আছে, দেখেছেন তো। আজকে যে ঘটনাটা দেখা যাচ্ছে সেটা একটা মারাত্মক অ্যাক্সিডেন্ট হতে পারত। আর্মির বেপরোয়াভাবে গাড়ি চালানোর জন্য ওই বিশাল ট্রাক সেটা যদি ওই পাশ দিয়ে যাওয়া সিপির গাড়িতে সামান্য আঘাত করত, তাহলে গুরুতর শুধু অ্যাক্সিডেন্ট না, হয়তো সিপির মৃত্যু হতে পারত। তার জন্য কে দায়ভার নেবে? আমরা জানি শুভেন্দু অধিকারী তার কনভয় হাইওয়েতে বহুবার অ্যাক্সিডেন্ট করেছে এই বেপরোয়া ভাবের জন্যে।